দুই হাজার আঠারো সালের এক পূর্ণিমা রাতে কুয়াকাটার সমুদ্র সৈকতে এক পর্যটক দল এমন কিছু দেখেছিল যা আজও তারা ভুলতে পারেনি। রাত দুইটা, সমুদ্রের ঢেউয়ের শব্দ। হঠাৎ তারা দেখল সমুদ্রের জলে নীল আলো জ্বলছে। যতবার ঢেউ আসছে ততবার আলো ছড়িয়ে যাচ্ছে। স্থানীয় জেলেরা বলে এটা বায়োলুমিনেসেন্স, সমুদ্রের ক্ষুদ্র প্রাণী যারা রাতে আলো ছড়ায়। কিন্তু এই ঘটনা কুয়াকাটায় বছরে মাত্র কয়েকবার ঘটে। কুয়াকাটা শুধু সূর্যোদয় আর সূর্যাস্তের জায়গা নয়, এখানে আছে রাখাইনদের পাঁচশো বছরের পুরনো ইতিহাস, আছে ফাতরার বনের গভীর রহস্য, আছে গঙ্গামতির জঙ্গলে হারিয়ে যাওয়ার গল্প। স্থানীয়রা বলে কুয়াকাটা মানেই কুয়ার হাট। রাখাইনরা যখন প্রথম এসেছিল তখন মিঠা পানির জন্য আঠারোটা কুয়া খুঁড়েছিল। সেই কুয়াগুলো আজও আছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, কুয়াকাটাই বাংলাদেশের একমাত্র জায়গা যেখান থেকে একই স্থান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। কুয়াকাটা শুধু একটি জায়গা নয়, এটা একটা অনুভূতি। জীবনে একবার না গেলে মিস করবে।